জনসাধারণের মসৃণ পরিষেবা দিতে বর্তমান রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে এবং বাস্তবায়ন করে চলেছে। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি শহর সুন্দর রাখতে এবং সিস্টেমেটিক পদ্ধতিতে যেন সুশৃঙ্খলভাবে চলে, তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি মহকুমায়। তাই সাবরুমের অটো স্ট্যান্ড একটি জায়গায় রেখে সেখান থেকে সাবরুম শহরে বিভিন্ন এলাকাতে অটো যাবে। এর মধ্যে কিছু আছে ইলেকট্রিক ব্যাটারি চালিত, আবার কিছু অটো আছে যেগুলো পেট্রোল এবং সিএনজিতে চলে। সমস্ত অটো এক জায়গায় থাকার জন্য মহকুমা শাসক অটো সিন্ডিকেটের কিছু কর্মকর্তাকে ডেকেছিলেন এবং তাদের নির্দেশ দিয়েছেন সমস্ত অটো এবং ব্যাটারি চালিত অটো যেন এক জায়গায় থাকে। এতে পেট্রোল এবং সিএনজি পরিচালিত অটো চালকরা এতে সম্মতি প্রকাশ করেনি, কারণ সাবরুমে 400-র মতো পেট্রোল এবং সিএনজি পরিচালিত অটো রয়েছে। এছাড়াও ব্যাটারি চালিত অটো রয়েছে আরও 200-র কাছাকাছি। ফলে একই জায়গায় অটো রাখতে অসুবিধা যেমন হবে, পাশাপাশি ভাড়া নিয়ে এটা ঝামেলা হবে। পেট্রোল কিংবা সিএনজি পরিচালিত যে অটোগুলো রয়েছে, সেই অটো চালকদের বক্তব্য, যেহেতু ব্যাটারি চালিত অটোগুলোর রেট অনেকটাই কম, সেজন্য পেট্রোল চালিত অটোগুলো মার খাবে। কারণ সিএনজি ফেসিলিটি গোটা দক্ষিণ জেলায় নেই, ফলে শুধুমাত্র পেট্রোল দিয়ে চলতে হচ্ছে দক্ষিণের অটোগুলো। তাই তাদের এই অনুরোধ রইল সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, যেন অতি সত্বর দক্ষিণে সিএনজি স্টেশন শুরু হয়, তাহলে তাদের মধ্যে আর কোনো সমস্যা থাকবে না। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। Bureau report, Digital Tripura.
আমরা থেকে কালকে হঠাৎ করে এসডিএম থেকে এবং ওসি হঠাৎ করে ফোন করছে যে মিটিং আছে এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কী ব্যাপারে মিটিং। হঠাৎ করে যাই দেখি আমরা স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি।
অটো স্ট্যান্ড থেকে?
হ্যাঁ, অটো স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি এবং টিউরও অনেকে বইয়া আছিল এখানে। তো আমরা জিজ্ঞেলাম কী ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিয়েছি এসডিএম, কইছে যে 1 তারিখ থেকে এখানে এই টিউ স্ট্যান্ড করবো এবং ডিসেম্বর 1 তারিখ।
কোন মাসের 1 তারিখ?
কইছে যে টিউ স্ট্যান্ড করবো, এখানে প্রশাসন থেকে যত রকম সাহায্য লাগে করে দিব তারা। এবং আমরা কইছি এখানে আমরা যে পরিমাণ 400, 450 অটো আছে, আমরা এদিকে নিজস্ব জায়গা হয় না, অন্য যদি অটো টিউ ঢুকে তাহলে আমরা এখানে জায়গা হইতো না। আমরা এরপরে হেরা কইছে যে আমরা তো অর্ধেক জায়গা খালি থাকে। আমরা কইছি ব্যবসা তো একটু কম, এখন সবাই ডেলি আর কী করব? তাইলে এই বাজার বারে আমরা যেমন শনি মঙ্গলবারে মনুঘাট বাজার, আর সোমবারে আর শুক্রবার হলে বৈষ্ণব বাজার সবচেয়ে গাড়ি বেশি থাকে। আমরা এই করতে গিয়ে আমরা আজকে বাজার বা সমস্ত গাড়ি আমরা এই এসডিএম নিজে কইছি, এসডিএম, ওসি এবং এসডিপি আসলো, কইছি আপনারা আগে ফাইনাল ডিসিশনে নিবার আগে আগে আপনারা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা। এই কথা আমি এসডিএমের কইছি। এখন আমরা 10টা বাজলে কইছি আইবো এসডিএম, এই এসডিপিওরে ওসিরে কইছি আইতো, তারা আইলে আমরা এই কথা অপেক্ষা আছি। তারা মানলে আমরা ডেপুটেশন দিব, এরপর আমরা দরকার হলে পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলন যাবো। আমরা মূল দাবি হলো আমাদের এই ইলেকট্রিক গাড়ির লগে আমরা সমঝোতা, যেহেতু আগে আইও না, আমরা এক লগে থাকতাম না। হেরা যেহেতু ইলেকট্রিক গাড়ি আমরা ভাড়ার লগে এক লগে, তারা মিলেন না, আমরা আমরা মতো থাকবো। আর দ্বিতীয় কথা, আমাদের জায়গা হইলো সীমিত, এখানে এই টিউর জায়গা হইতো না, আমরা শুধু অটোই থাকবো এখানে। আমরা যেহেতু পেট্রোলের দাম বেশি, আমরা সরকারের কাছে দাবি থাকবো যে এই সহসা যাতে সিএনজি চালু হয়, তাহলে আমরা একটু সাশ্রয় হইব। আর পারমিটদের বিহিত যাতে হয়, যেহেতু এই টিউ গাড়ি যেহেতু পারমিট নাই, হেরা চলতেছে রাস্তাতে, আমরা অসুবিধা কোন জায়গায়? আমরা পারমিট বিহীন করুক সরকার, এটা আমরা দাবি আর কি।